একদম রাজার মতো এন্ট্রি। শাকিব খানের বর্তমানে যে এন্ট্রিগুলো হচ্ছে সবগুলো রাজকীয় এন্ট্রি, সেটা নিজের কোম্পানি হারলিনের বলেন বা কোনো সিনেমার স্পেশাল স্ক্রিনিংয়ে বলেন। শাকিব খান যখন হাঁটে তখন মনে হয় যে কোনো একজন যাচ্ছে যার দিকে পুরো বিশ্ব তাকিয়ে রয়েছে। যেমনটা আমরা আমির খান, সালমান খান এবং শাহরুখ খানকে দেখেই বুঝতে পারি। তারা তিনজন যখন হেঁটে যায় তখন মনে হয় যে কিছু একটা হচ্ছে পুরো এলাকাতে এবং বারবার হয়ে থাকে পুরো এলাকা। শাকিব খানের মধ্যে সেই স্টারডমটা রয়েছে, যেমন আজকে স্পেশাল স্ক্রিনিংয়ে সেটা দেখা গেছে। শাকিব যখন হেঁটে হলে ঢুকছে তখনই তাকে ঘিরে রেখেছে শত শত বিনোদন কর্মীরা এবং কি দর্শকরা। এটা যেন এক মহা উৎসব শাকিব খানকে ঘিরে। এই যেন এক নতুন এক শাকিবকে আমরা দেখতে পাচ্ছি যে রীতিমতো সবাইকে চমকে দিচ্ছে। আশা করি এই চমকে দেওয়া শাকিব খান অনবরত ধরে রাখবে। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে আমার ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।